এই জায়গাটার নাম হচ্ছে সিমথাম, আর এখানেই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। দেখুন এদিক থেকে পুরো ধস নেমেছিল নিচে, পুরো ভেঙে পড়ে গেছে সব।
পুরো ধস নেমেছিল।
কি অবস্থা, পুরো ভেঙে নিয়ে চলে গেছে তিস্তা নদী, অর্ধেক রাস্তা পুরো নদীতে চলে গেছে। এই হচ্ছে বর্ধমান স্টেশনের দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এখানেই হচ্ছে সেই জল ট্যাঙ্কি। দেখতে পাচ্ছেন সেই একশো বছরের পুরনো জল ট্যাঙ্কি কিভাবে ভেঙে পড়ে যায় নিচে। ঘটনাটি দিনের বেলায় ঘটেছিল, আর দিনের বেলাতে জানেন তো বর্ধমান জংশনে কত মানুষের ভিড় থাকে, এই প্ল্যাটফর্মে পুরো গিজগিজ করে। সেই সময় সেই জল ট্যাঙ্কি ভেঙে পড়ে যায়। বাইরের অবস্থাটা দেখুন, পুরো কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ইনভিজিবল। চারটে এসে পৌঁছে গেছি howrah station এ, আর আজকে আমি যাচ্ছি গ্যাংটক ভ্রমণে। তো আজকে আমার ট্রেন কিন্তু howrah station থেকে না, আজকে আমার ট্রেন আছে সাঁতরাগাছি স্টেশন থেকে। একটা নতুন ট্রেনে করে যাচ্ছি গ্যাংটক ভ্রমণে। কেন নতুন ট্রেন বলছি সেটা না হয় সাঁতরাগাছি স্টেশনে গিয়েই বুঝতে পারবেন। আর এই যে আমি হঠাৎ করে গ্যাংটক যাচ্ছি, কেন যাচ্ছি? এই যে এত বড় প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেল সিকিমে, তারপর আমাদের প্রিয় শহর গ্যাংটক কেমন আছে, সেখানে বর্তমান পরিস্থিতি কেমন, সব জায়গায় যাওয়া যাচ্ছে কিনা, পর্যটকরা পর্যটকদের সেখানে যেতে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, সব রাস্তা খোলা কিনা, সাইট সিন করা যাচ্ছে কিনা, কোন কোন সাইট সিন করা যাচ্ছে, কোন কোনগুলো বন্ধ আছে, এবং হোটেলের রেট কি চলছে, সব কিছু ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। আর তাছাড়া যাত্রাপথে সব রকম অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো এই ছয় ইঞ্চি স্ক্রিনে। তো চলুন এখন প্রথমে হাওড়া থেকে আমি এখন সাঁতরাগাছি যাব, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এসে গেছি এখন হাওড়ার এগারো নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে ছাড়বে হাওড়া আমতা লোকাল, যেটা টাইম হচ্ছে বিকেল চারটে চল্লিশ। সেই ট্রেনে করেই এখন যাব সাঁতরাগাছি। আমতা লোকাল ছাড়াও কিন্তু আপনারা Panskura local, Medinipur local, Kharagpur local, এইসব ট্রেনে করে কিন্তু আপনারা সাঁতরাগাছি পৌঁছে যেতে পারেন খুবই সহজে। সময় লাগবে কুড়ি মিনিট মতো।
ট্রেন একদম ফাঁকাই আছে। ঘড়ির কাঁটায় চারটে চল্লিশ, নির্ধারিত সময়ে আমতা লোকাল howrah station ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হাওড়া থেকে সাঁতরাগাছি পর্যন্ত পড়বে মাত্র তিনটি স্টেশন, যেটা হচ্ছে টিকিয়াপাড়া, তারপর হচ্ছে দাসনগর এবং তারপর হচ্ছে রামরাজাতলা, তারপরে হচ্ছে সাঁতরাগাছি। সময় লাগবে মাত্র কুড়ি মিনিট।
আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি।
পৌঁছলাম সাঁতরাগাছি স্টেশনে, আর আমাদের ট্রেন ছাড়বে সাঁতরাগাছির এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই হচ্ছে আমাদের ট্রেন, যেটা সাঁতরাগাছির এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আজকে আমার train zero eight zero four seven Santragachi Guwahati special fare express, যে ট্রেনে করে আজকে আমি যাব নিউ জলপাইগুড়ি এবং সেখান থেকে যাব Gangtok. তো এই ট্রেনকে কেন আমি নতুন ট্রেন বললাম, কারণ হচ্ছে আমরা যখনই কোথাও যাওয়ার জন্য টিকিট সার্চ করি বা ট্রেন সার্চ করি, তো শিয়ালদা বা হাওড়া থেকেই সার্চ করি, কিন্তু এখানে আরও যে স্টেশনগুলি আছে, যেমন হচ্ছে সাঁতরাগাছি, শালিমার, তারপর হচ্ছে কলকাতা স্টেশন, এইসব স্টেশন থেকেও কিন্তু অনেক ট্রেন ছাড়ে, তো সেগুলো আমাদের কিন্তু মাথায় থাকে না। তো সেই জন্যই আমি এই ট্রেনটাকে বললাম যে নতুন ট্রেন, কারণ এই ট্রেনটার ব্যাপারে সবাই অবগত না, সবাই কিন্তু জানে না যে সাঁতরাগাছি স্টেশন থেকেও কিন্তু নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য ট্রেন ছাড়ে। তো এই ট্রেনটি কিন্তু প্রত্যেক সপ্তাহে শুক্রবার সন্ধ্যে ছটার সময় ছাড়ে। তো সঙ্গে থাকুন, আরও ইনফরমেশান দিতে থাকবো। তো এখন চলুন কোচের মধ্যে যাই। আমার আজকে কোচ নাম্বার হচ্ছে এস ইলেভেন। সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখিয়ে দিই। হচ্ছে এস টেন আর এদিক হচ্ছে এস ইলেভেন। তো চলুন ভিতরে যাই। আর স্টেশন চত্বর দেখতে পাচ্ছেন বেশ খালি খালি।
এই হচ্ছে এই ট্রেনের স্লিপার ক্লাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এদিকে আছে একটি বড় মিরর, আছে চার্জিং পোর্ট এবং আছে বটল হোল্ডার। আর এদিকে আছে তিনটে তিনটে ছটা সিট, আপার, মিডিল এবং লোয়ার। আর এদিকে আছে দুটো সিট, সাইড আপার এবং সাইড লোয়ার। আর এদিকে চার্জিং পোর্টের ব্যবস্থাও আছে।
ঘড়ির কাঁটায় ছটা, নির্ধারিত সময়ে আমাদের train zero eight zero four seven Santragachi Guwahati special fare express Santragachi station ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
একটু সাঁতরাগাছির বোর্ডটা ভালো করে নিও।
সাঁতরাগাছি স্টেশন ছেড়ে এই ট্রেনের প্রথম হল্ট হচ্ছে ডানকুনি, আর ডানকুনিতে এই ট্রেনের টাইম হচ্ছে সাতটা বেজে তেরো মিনিট।
সাঁতরাগাছি থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত এই ট্রেন টোটাল অতিক্রম করছে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার, মাঝখানে পড়ছে সাতটি হল্ট। আর এই ট্রেন আমাদেরকে নিউ জলপাইগুড়ি পৌঁছে দিচ্ছে আগামীকাল ভোর চারটে পঞ্চাশে।
তো এই হচ্ছে বাথরুমের সামনে এরিয়া, দেখতে পাচ্ছেন একটা মিরর আছে, আর এদিকে আছে একটা বেসিং। বেসিং এ কিন্তু জল পড়ছে পর্যাপ্ত। তো চলুন টয়লেটটা একটু দেখি। তো এই হচ্ছে টয়লেট, ইন্ডিয়ান টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা হ্যান্ডেল আছে, ইন্ডিয়ান স্টাইল টয়লেট। এদিকে বেসিং আছে, আর আছে একটা মিরর। এখানে বেসিং এ জল পড়ছে। তো এখনো পর্যন্ত কিন্তু বাথরুমের পরিস্থিতি কিন্তু পরিষ্কারই আছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর সন্ধ্যেবেলায় চা খাওয়ার নেশা তো একটু আছেই। নিলাম একটা লেবু চা, দাম নিল দশ টাকা। মশলা চা বেশ ভালো লাগছে। এই ট্রেনের ভাড়ার ব্যাপারটা বলে দিই। এই ট্রেনে আছে টোটাল তিনটি জেনারেল কোচ, বারোটি আছে স্লিপার কোচ, আর তিনটি আছে থার্ড এসি এবং একটি আছে সেকেন্ড এসি। সাঁতরাগাছি থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত স্লিপারে ভাড়া পড়ছে চারশো পঁচিশ টাকা, থার্ড এসিতে ভাড়া পড়ছে এগারোশো ষাট টাকা এবং সেকেন্ড এসিতে ভাড়া পড়ছে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে খাবার অর্ডার দিতে পারেন কিংবা আপনার বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারেন। ঘড়ির কাঁটায় আটটা তিরিশ, নির্ধারিত সময় থেকে তেইশ মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো তার দ্বিতীয় হল্ট বা সীতাভোগ মিহিদানার দেশ বর্ধমান জংশন স্টেশনে। আর এখানে এই ট্রেনের হল্ট আছে মাত্র দু মিনিটের। আর এই বর্ধমান স্টেশনেই গত তেরোই ডিসেম্বর ঘটে যায় বিশাল বড় দুর্ঘটনা। দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মে থাকা জল ট্যাঙ্কি ভেঙে পড়ে যায় যাত্রীদের ওপর, যেখানে প্রচুর লোক হতাহত হয় এবং তিন থেকে চারজন মারাও যান।
তো এই হচ্ছে বর্ধমান স্টেশনে দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এখানেই হচ্ছে সেই জল ট্যাঙ্কি। দেখতে পাচ্ছেন সেই একশো বছরের পুরনো জল ট্যাঙ্কি কিভাবে ভেঙে পড়ে যায় নিচে।
ঘটনাটি দিনের বেলায় ঘটেছিল, আর দিনের বেলাতে জানেন তো বর্ধমান জংশনে কত মানুষের ভিড় থাকে, এই প্ল্যাটফর্মে পুরো গিজগিজ করে। সেই সময় সেই জল ট্যাঙ্কি ভেঙে পড়ে যায়। কি অবস্থা, চিন্তা করলে মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে। বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে এলাম, আর পরবর্তী স্টেশন হচ্ছে রামপুরহাট। রামপুরহাটে আর নামছি না, এখান থেকে নিয়ে নিলাম একটা জলের বোতল। এবার সিটে যাই এবং খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো খেতে বসে গেছি, আর খাবার আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো খাবার হচ্ছে রুটি নিয়েছি, আর বাড়ি থেকে চিকেন, প্রচুর চিকেন, যেহেতু দুজন আছি, আমি আছি আর স্বর্ণদ্বীপ আছে, তো দুজনের মতো চিকেন আর হচ্ছে রুটি। রুটিটা কিন্তু এখনো নরম আছে।
হুম, বাড়ির খাবার একদম সত্যি করি অন্যরকম। খাই, খাওয়াটা শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমানোর পালা, কারণ অন্ধকারে বাইরে আর কিছু দেখানো নেই। একবারে দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালে। Good night. বাইরের অবস্থাটা দেখুন, পুরো কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ইনভিজিবল, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে একটু দূরত্বে, পঞ্চাশ মিটার দূরত্বে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। আর সেই ঠান্ডা, সেই ঠান্ডা। এখন আলুয়াবাড়ি রোড জংশন পার করলাম, ট্রেন মোটামুটি এক দেড় ঘন্টা লেট আছে। তো দেখা যাক নিউ জলপাইগুড়ি কখন পৌঁছয়। তো নিউ জলপাইগুড়ি আসতে এখন একটু দেরি আছে, তো বাকি কাজগুলো সেরে নিই, ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তখন আর ঝামেলাগুলো থাকবে না। ঘড়িতে বাজে প্রায় সাতটা, নির্ধারিত সময় থেকে প্রায় দু ঘন্টা লেটে এসে পৌঁছলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। লেটটা এমনি হয়েছে, মানে কুয়াশার জন্যই লেটটা হয়েছে, না হলে লেট হতো না, খুবই কুয়াশা ছিল। তো চলুন এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাই। তো এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের ওভারব্রিজ, যেদিকে আমরা বেরিয়ে এলাম, দেখতে প্রচুর মানুষ বেরিয়ে আসছে। আর এদিকে আছে ট্যাক্সি স্ট্যান্ড, ট্যাক্সি গাড়ি স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা ট্যাক্সি রিজার্ভ করে বা শেয়ারিংয়ে গাড়ি নিয়ে দার্জিলিং, গ্যাংটক বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারেন। আর আপনারা যদি মনে করেন এখানে নেমে একটু ব্রেকফাস্ট করবেন, তার জন্য কিন্তু এই স্টেশনের পাশেই আছে একটা রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টে, এখান থেকে আপনারা কিন্তু সকালে ব্রেকফাস্ট কিন্তু সেরে নিতে পারেন। তো চলুন এবার একটা গাড়ি ঠিক করতে হবে, যে গাড়িতে করে আজকে আমরা যাবো গ্যাংটক। তার আগে একটু চা খেয়ে নেবো, কারণ ঠান্ডা করছে, চাটা খেয়ে তারপরে গাড়িতে উঠবো। এদিকে আছে চায়ের দোকান, ছোটো ছোটো ফুড স্টল, আপনারাও এখান থেকে চাটা খেয়ে নিতে পারেন। তো নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে একদম ওভারব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন সামনে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে বেরিয়ে এসেছি, সামনে এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে লাল টাটা সুমোটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে আজকে যাবো গ্যাংটক। তো চলুন ড্রাইভারের সাথে কথা বলি, কত কি ভাড়া পড়ছে না পড়ছে আপনাদের একটু জানিয়ে দিই। তো আমাদের ভাড়া কি পড়ছে এখান থেকে, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গ্যাংটক পর্যন্ত
নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত পাঁচশো টাকা ভাড়া আছে শেয়ারিংয়ে, সরকারি রেট।
শেয়ারিংয়ে? এটা কি সরকারি ভাড়া? আর যদি রিজার্ভ করতে যায় কত পড়বে?
রিজার্ভ মোটামুটি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা রিজার্ভে পড়বে। ঠিক আছে।
সময় কত লাগবে এখান থেকে?
পাঁচ থেকে ছয় ঘন্টা।
এখন কি সেই রাস্তা দিয়ে যাচ্ছে না রাস্তা চেঞ্জ হয়েছে এখন?
আচ্ছা, তাহলে
না, রাস্তা চেঞ্জ হয় নাই, এখন সেই রাস্তায় যাচ্ছে।
রাস্তার কন্ডিশন কি?
রাস্তা কন্ডিশন একটু খারাপ আছে।
একটু খারাপ আছে। আর বলছি
এই গাড়িটিতে করেই আজকে আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক। আর ড্রাইভার দাদা মুখে শুনলেন ভাড়া পড়ছে পার হেড মাত্র পাঁচশো টাকা, যেটা হচ্ছে সরকারি ভাড়া। আর রিজার্ভ করলে পড়বে সাড়ে চার হাজার টাকা। তো একটা কথা এখানে বলে দিই, আপনারা সবসময় কিন্তু স্টেশন থেকে একটু পিছনের দিকে আসবেন, সেখানে কিন্তু গাড়ি ভাড়াটা একটু কম পড়ে, ঠিক আছে। আর আপনারা যদি এই গাড়িটি রিজার্ভ করতে চান বা ভাড়া করতে চান, দাদার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো চলুন এবার গাড়িতে উঠি এবং রওনা দিই গ্যাংটকের উদ্দেশ্যে। তো এই হচ্ছে সেবক রেল গেট, আর এদিকে ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সেবক রেল স্টেশন। আর পাশেই হচ্ছে তিস্তা নদী। তো আমরা এখন যে জায়গাটা পার হচ্ছি এটা হচ্ছে সেবক কালী মন্দির। এই যে
সাংঘাতিক ভিড়, ফোনটা বাইরে ধরতে পারলে আরো ভালো হয়।
দেখুন, এই জায়গাটা দেখুন, পুরো অর্ধেক রাস্তা ভেঙে চলে গেছে। পুরো বন্যার সময় পুরো ধস নেমে ভেঙে চলে গেছে। এখন পুরো সিঙ্গেল রাস্তা হয়ে গেছে, একদিকে গাড়ি যাচ্ছে তো একদিকে দাঁড়িয়ে যাচ্ছে।
দেখতে পেয়েছি মাছ।
দেখুন রাস্তায় পুরো কাজ চলছে এদিকে, খুবই সংকীর্ণ রাস্তা, মাঝে মধ্যে এমন জ্যাম লেগে যাচ্ছে। এখন দেখুন কত কাছে তিস্তা নদী, তিস্তা নদীকে আমরা ডান দিকে ফেলে এগিয়ে চললাম। দেখুন এখানে কি অবস্থা, পুরো ভেঙে নিয়ে চলে গেছে তিস্তা নদী, পুরো রাস্তা একদম জঘন্য হয়ে গেছে, সংকীর্ণ রাস্তা হয়ে গেছে,
এখানে পুরো জল। হ্যাঁ, ওই তো ড্যামটাই তো জল। কিন্তু কিন্তু ওরা খুব ফাস্ট করে নেয় বলো। হুম, ব্রিজের জন্য কিরম স্রোত দেখো জলের। হ্যাঁ, আমার তো
অর্ধেক রাস্তা পুরো নদীতে চলে গেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তিস্তা নদীর জলে পিছনে আমার মনে হয় ছোট এসেছে। ছবি আছে জলে জলে পা দিয়ে ঘুরে বেড়াইছে। জলে পানি জল দেখা যাচ্ছে। এটা তিস্তা। তা নাবি
এই জায়গার অবস্থাটা দেখুন, তিস্তা নদী যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল সেদিন রাত্রে, সেটা এখানে দেখে বোঝা যাচ্ছে। পুরো সব নষ্ট করে দিয়েছে, সব ভেঙে চুরমার করে দিয়েছে।
দেখুন এখানে এখনো রাস্তার কন্ডিশনটা দেখুন, মানে কি অবস্থা, কি দুর্দশা হয়েছিল এখানে, সাংঘাতিক ব্যাপার।
এইখানটা দেখ, দেখ,
হ্যাঁ
পাঁচটা
দেখুন এখান দিয়ে ধস নেমেছিল।
এখানে কোনো রাস্তাই নেই, পুরো রাস্তাটাই নদীতে চলে গেছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আবার নতুন করে পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে। এই বাঁক দিয়ে নদীর জল এসে একদম সোজা ধাক্কা মেরেছিল এই জায়গায়, পুরো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
ঘড়ির কাঁটায় এখন এগারোটা। ঘন্টা দুয়েক জার্নির পর আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, জায়গাটার নাম হচ্ছে গেলখোলা। তো এখানে মিনিট পনেরো কুড়ি দাঁড়াবে বাথরুম টাথরুম করার জন্য এবং কিছু টিফিন করার জন্য।
তো এই হচ্ছে গেলখোলার খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর সাজানো গোছানো। আর এদিকে একটা ব্যালকনি আছে, ওখানেও বসে খাওয়া যেতে পারে। আর ওখানকার ভিউটা আপনাদের দেখায়, এই যে ওয়াও, অসাধারণ ভিউ। এই হচ্ছে সামনে তিস্তা নদী বয়ে যাচ্ছে, খুব সুন্দর। আর এই রাস্তা দিয়ে আমরা এলাম, দারুণ ভিউ, দারুণ ভিউ। এই যে এখানেও চেয়ার টেবিল আছে, এখানেও বসে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়া যেতে পারে। এই রেস্টুরেন্টে অর্ডার দিয়েছিলাম একটা আলু পরোটা, যেটার সঙ্গে আছে ছোলা এবং টক দই। এটার দাম নিয়েছে সত্তর টাকা। আর সঙ্গে আছে পাহাড়ের স্পেশাল মোমো, এটার দাম পড়েছে ষাট টাকা। এটা হচ্ছে ভেজ মোমো।
সুন্দর রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স, তার সঙ্গে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে এই পাশে তিস্তা নদী, আর সঙ্গে হচ্ছে ধোঁয়া ওটা গরম গরম মোমো। পাহাড়ে এসে যদি মোমো না খাই তাহলে আর কি খেলাম। হুম, ভেজ মোমো চিকেন মোমোকে হারিয়ে দেবে, এত সুন্দর টেস্ট।
মোমোর চাটনি ঝাল ঝাল।
জাস্ট এইভাবে মুখে পুড়ে নাও।
মোমোটা এবার একটু টেস্ট করে দেখি।
ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্রয়াস হোটেল, এই হোটেল থেকে টিফিন করলাম, খুব সুন্দর একটা টিফিন করলাম। আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাসও কিন্তু এসে দাঁড়িয়েছে। আপনারা যারা বাসে গ্যাংটক যাচ্ছেন, বাসও কিন্তু এখানে এসে দাঁড়ায়, অনেক গাড়িও দাঁড়িয়ে আছে। তো এখানে চাইলে আপনারা ব্রেকফাস্ট বা টিফিন করে নিতে পারেন। তো চলুন এবার গাড়িতে উঠি, আবার রওনা দিই গ্যাংটকের উদ্দেশ্যে।
কিছুক্ষণ পরই আমরা পৌঁছে গেলাম পশ্চিমবঙ্গ ও সিকিমের সীমান্তে। সেখানে সমস্ত ফর্মালিটিস পূরণ করে আমাদের গাড়ির ড্রাইভার আমাদের নিয়ে রওনা দিল গ্যাংটক শহরের উদ্দেশ্যে। সীমান্ত থেকে গ্যাংটক শহর পর্যন্ত আমাদের যেতে হবে এখনও চল্লিশ কিলোমিটার।
এই হচ্ছে সিমথাম, এই জায়গাটার নাম হচ্ছে সিমথাম, আর এখানেই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
এই হচ্ছে সিমথাম, ধস নেমেছে।
কিন্তু আমরা যতই Gangtok শহরের নিকটে পৌঁছচ্ছি ততই তিস্তা নদীর ভয়াবহতা আমাদের চোখে পড়ছে। দেখে মনে হচ্ছে এই উন্নত টেকনোলজির যুগে প্রকৃতির উপর আমরা যে অত্যাচার করেছি তার প্রতিশোধ নিতে তিস্তা নদী তার ভয়ঙ্কর রূপ ধরে সব কিছু যেন ধুয়ে মুছে তছনছ করে দিয়েছে। তারপরই চোখে পড়ল সেই আর্মি ক্যাম্পটি, যেটাকে রাতের অন্ধকারে তিস্তা নদীর হড়কা বানে তাসের ঘরের মতো ধুয়ে নিয়ে যায়, সঙ্গে তেইশ জন জওয়ানকে। কিছুদিন পর একজন জওয়ানের দেহ পাওয়া গেলেও বাকি বাইশ জন জওয়ানের কোনো চিহ্ন পাওয়া যায়নি। এইসব ভয়াবহতার দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের ভ্রমণপ্রিয় বাঙালির প্রিয় শহর Gangtok.
ঘড়ি কাটে দুপুর দুটো তিরিশ। নিউ জলপাইগুড়ি থেকে দীর্ঘ ছ ঘন্টা জার্নির পর এসে পৌঁছলাম গ্যাংটকে। এবার হোটেলে এন্ট্রি করবো এবং একটু ফ্রেশ হবো, তারপর দেখা হচ্ছে।
তো এই হচ্ছে আমাদের হোটেল। Gangtok এসে আমরা যে হোটেলে স্টে করছি হোটেলটির নাম হচ্ছে পেমাথাং।
তো পৌঁছে গেছি রুমে। এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। আর এই হচ্ছে বেড, খুবই বড় বেড। আর রুমের সব থেকে মেন জিনিস যেটা সব থেকে আকর্ষণীয় সেটা হচ্ছে
রুম থেকে ভিউ দেখুন, অসাধারণ, খুবই সুন্দর ভিউ। এখান থেকে পুরো সিকিম দেখা যাচ্ছে, দূরে ওই পাহাড় আর এদিকে খুব সুন্দর পাহাড়ের কোলে ধাপে ধাপে কি সুন্দর বাড়িগুলো সাজানো, দেখে কিন্তু দারুণ লাগছে।
তো ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর রুমে এসে ফ্রেশ হয়ে গেছি, আর সোয়েটারটাও পরে নিয়েছি, বেশ ঠান্ডা করছে। তো এবার খেতে যাব। আর খেতে যাওয়ার আগে একটা কথা বলে দিই, আপনারা যারা আগামী দিন গ্যাংটক আসবেন ভাবছেন তারা কিন্তু হাতে সময় নিয়ে আসবেন। দেখতেই পেলেন নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত প্রায় সাত ঘন্টা টাইম লাগছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে বন্যা একদম সব ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যারা আসবেন ভাবছেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো গ্যাংটক এসে আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলটি গ্যাংটকের কোথায় অবস্থিত, কতই বা ভাড়া, কী কী ফেসিলিটি পাওয়া যায়, তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো এর পরবর্তী পর্বে। দুপুরের খাবার সেরে ক্লান্ত শরীরটাকে একটু রেস্ট দিয়ে নিলাম। তারপর সন্ধ্যা হতেই বেরিয়ে পড়লাম শত আকাঙ্ক্ষিত এবং সকলের প্রিয় গ্যাংটকের এমজি মার্গ বা মহাত্মা গান্ধী মার্গ।
চারিদিক আলোয় আলোকিত, সামনেই হচ্ছে খ্রিস্টমাস, চারিদিক আলোয় সেজে উঠেছে। কত মানুষ, শুধু একটাই আওয়াজ চারিদিকে, ফটো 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 সেলফি, এ ওর ফটো তুলছে, ওর ফটো তুলছে, চারিদিকে শুধু ফটোই সেশনই চলছে, মানে ফটো তোলার শেষ নেই।
তো এমজি মার্গ ঘুরে নিয়ে নিলাম গরম গরম চিকেন মোমো ঝাল ঝাল চাটনি দিয়ে। হুম, এটাই তো স্বর্গ, এটাই সুখ। দারুণ।
তো বন্ধুরা, হাওড়া থেকে গ্যাংটক পর্যন্ত টোটাল এই জার্নি, তার অভিজ্ঞতা তুলে ধরলাম আপনাদের সাথে। এছাড়া কি করে আসবেন, হোটেলের ইনফরমেশন, খাওয়া দাওয়া, এমজি মার্গ, সমস্ত রকম ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবার সাথে। আর চ্যানেলে এখনও নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট।